লাইট পাবো না তো? ও এটা বলেন।
আপু একটু, হ্যাঁ, এই যে একটু মাথা নিচু, মাথা নিচু, হ্যাঁ লুকটা যেটা, হ্যাঁ এটা এখান থেকে হালকা হচ্ছে টার্ন করে রাতুলের লুকটা বলে দেন কোনটা,
হুম হুম
ওই যে রাতুল আগেরটাই।
হ্যাঁ আগেরটা, হ্যাঁ এখানে, তাহলে ওখানে একটু চোখটা নিচু, আইবলটা নিচু,
লাইট থেকে একটু ছোট করে লাইট দিয়ে সবাই ফিট করে দিই।
এরকম এরকম করে এরকম দিচ্ছি।
হ্যাঁ একটু একটু উপরে, হ্যাঁ হ্যাঁ এটা এটা দেন, হ্যাঁ এটা দেন, হ্যাঁ রোল,
হুম এটা কোনটা এটা?
হুম, রোলিং।
এটা বলেন, আমি ডায়লগ বলে দিচ্ছি, এই যে flashback, flash in
হুম
hmm,
and action. I am sorry, আমি এই গল্প আর কন্টিনিউ শুনতে পারবো না, এটা সে বললো, আপনি বললেন জাস্ট ওকে।
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান,
এই ইয়ে কথা কে বলে?
শুধু ওকে। ভাই কথা বললেন না।
হোয়াইট।
নেন নেন নেন,
হ্যাঁ আপনার জাস্ট ওকে, হ্যাঁ এখানে হচ্ছে একটু একটু স্যাড ফিল যে আপনার স্টোরি শুনতে চাচ্ছেন না, হ্যাঁ শুধু ওকে, হ্যাঁ রোল
শুধু ওকে না? ওকে না, রেডি।
Roll
ভালো ছিল, হ্যাঁ অ্যান্ড অ্যাকশন, বাহ চমৎকার, হ্যাঁ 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 থাকেন থাকেন আপু, আরেকবার সুন্দর হচ্ছিল, হ্যাঁ
ওকে ওকে কি তাকিয়েও দিব না?
হ্যাঁ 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 তাকিয়ে যান, roll and action,
roll
okay
আবার আপু,
ওকে কি সফট করে বলবো?
হ্যাঁ হ্যাঁ just okay, soft sad feel, হ্যাঁ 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 স্যাড, ওকে এরকম, ওকে, হ্যাঁ roll
soft করে বলবো, স্যাড ভাবে বলবো? রেডি।
roll.
And action.
Okay
একটু মুহূর্ত আছেন আছেন, জাস্ট ফ্রেম থেকে একটু আউট হয়ে যান আপু, পেছন, হ্যাঁ সামনে, সামনের দিক থেকে না আপু, হ্যাঁ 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 ওখান থেকেই, আচ্ছা ওটা ওটার দরকার নেই, ওটা টু শটে আমি নিয়ে নিচ্ছি।
পিছনে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এটা, হ্যাঁ হ্যাঁ এটা এটা শেষ, এখন টু শটটা নিয়ে নেই, ছয় নম্বর যান কোথায়, তারপর পরে আপনার ক্লোজ আপ
হ্যাঁ লাইট নাই কিন্তু।
Same place.
নেবো আপুর, তখন এই আউটডোর এখানে আর নেই।
Cam পিছাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসেন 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 আসেন,
ক্যামেরা পিছাও, লেন্স চেঞ্জ করার দরকার নাই, এইটি ফাইভই থাক।
অনেক মশা ভাই আপনার।
লেন্স থেকে
ফোনটা ফোনটা এদিক নিয়ে আসো, এটা এদিক নিয়ে আসো।
এটা চেঞ্জ করবো না।
দেখি ভাই।
পিছনে অন্ধ, পিছনে অন্ধ না,
খেলতে পারবেন আবার দুইটা ধরা লাগে লাগে কি আছে তো।
এইটি ওয়ান, এইটি ওয়ান পয়েন্ট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
দেখে একটু দেখে একটু যে আপনি একটু সামনে চলে যান, লাইটটা একটু ভালো লাগে।
সরো, মার্শালটা একটু সরাই, ক্যামেরাটা ডাউন করো, ক্যামেরাটা ডাউন করো, এক শেষ।
এক সেকেন্ড, ভালো মতো
ভাই একটু পিছাই তো,
ভাই একটু আরেকটু
এটা একটু
না বেশি চলে গেছি।
আরেকটু সামনে, আরেকটু সামনে, হ্যাঁ
হ্যাঁ, বডি রিটার্ন, ডানে ডান একটু, ডানে ডান, ডানে,
তাড়াতাড়ি
হ্যাঁ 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 ভাই একদম নড়বেন না ভাই, বুঝছেন, নড়বেন না, একদম নড়বেন না, ওইভাবে থাকবেন একদম।
হ্যাঁ আর আর একটু ডানে, আর একটু ডানে টার্ন।
হ্যাঁ এই ঘুরে যান।
হ্যাঁ
হয়েছে তো, এমনি তো।
তাড়াতাড়ি।
আরেকটু আরেকটু ডানে টান।
একটু ডানে ঘুরেন।
হ্যাঁ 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 থাক।
এই এই আপনার দিকে তাকান এখন।
কি করতেছেন দেখেন না,
হ্যাঁ
কি বলতেছি তাড়াতাড়ি বলেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোল রোল
না দাঁড়ান দাঁড়ান, ব্যাকগ্রাউন্ড কম আছে আমার একটু।
মিষ্টি জান্নাতকে নিয়ে সরাসরি
ফুল জোনটাই খারাপ ছিল, মানে কাজ করা খুব ডিফিকাল্ট হচ্ছিল। হ্যাঁ তাড়াতাড়ি করেন।
চলুন
কি করতেছে?
রোল। হ্যাঁ, এটা হচ্ছে এই যে ইউনিভার্সিটি জীবনে আমার একটা অ্যাফেয়ার ছিল, এটারই জাস্ট টু শর্ট।
হুম
হ্যাঁ,
ভাইরাল লেভেল দিয়ে দিই, দাও তো, দাও তো। এই লেভেল এত অবস্থা।
এই যে
এই ইয়ে না না ল্যাপেল লাগবে না ভাই, এটা ক্লোজ আপ নিব তো, পরে নিব।
আছে আপনার কাছে আছে।
আছে আমার কাছে আছে, চলেন।
হ্যাঁ, রোল
হুম
ইমরান ভাই একটু ডানে ঘুরেন না, বামে ঘুরে যাচ্ছেন কেন?
অ্যান্ড অ্যাকশন।
হ্যাঁ থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে থাকেন
এরকম আসে কিন্তু
রোল
লুক। হ্যাঁ, অ্যান্ড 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 হইছে,
রোল
হুম
অ্যাকশন।
ইউনিভার্সিটি লেভেলে আমার একটা অ্যাফেয়ার ছিল, সেটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল।
সে আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল।
ও প্রফেসরের কথা বলে দিন, বলি নাই।
আচ্ছা দরকার নেই, এটা আমি ক্লোজ আপে পেয়েছি। জাস্ট একটু দাঁড়ানো দাঁড়ানো মুহূর্ত, লাস্টের মুহূর্ত, এগুলো পেলেই হবে।
ওকে।
হ্যাঁ, দাঁড়িয়ে আছেন দুজন দুজনের দিকে তাকিয়ে।
হুম
ইমরান ভাই, হ্যাঁ আপু একটু টান।
ক্যামেরা ব্যাটারি
এই ক্যামেরা বেটে দাও, এক সেকেন্ড, এইখানে আছে।
আরে আবার ব্যাটারি নাই, দেখি তুমি
সবারই
খবর পেলাম।
সবারই খোদা লাগে, মানুষের খোদা লাগে, ব্যাটারি খোদা লাগে।
কি লাগে সেটা তো জানি, সে দুই মিনিট তো সাহি নাই।
ওকে, যাই যাই যাই
হ্যাঁ হয়েছে হয়েছে,
যাবো যাবো।
যাই, রেডি।
তাহলে চল।
এখন কি করতেছি বলে দেন আগে তাড়াতাড়ি।
দুজনের দাঁড়ানো ছয় নম্বরের নয় নম্বরের অ্যাকশনে জাস্ট দাঁড়ানো।
মশাই খেয়াল লেগে
আমি কি মানে এটা করে চলে যাব?
আপনার হ্যাঁ, এটা করে ও এটা করে, এটা হচ্ছে লাস্টে আউট হবে পরে, এটা আমি বলে দেবো, আমি টোটালটা বলে দেবো।
না না, লাইক আউট হবো? আচ্ছা বলেন বলেন, আচ্ছা বলেন বলেন বলেন
হ্যাঁ ঠিক আছে, চলুন। আপনি ইয়ে আমি এটা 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 ইয়েতে দেন।
মশা দেখেন কত,
বলেন বলেন।
হ্যাঁ, এই আসবে।
আমার আঙ্গুল সহ খাইলে
তো এই এটা অফিসে আসবে,
হ্যাঁ রোল,
একদম দিছে পিছন থেকে।
ভালো লেগেছে।
না না, ব্যাটারি তো ক্যামেরা তো চালু আছে।
হ্যাঁ রোল
তাহলে সরা, ওটা লাগবে না, সর।
হুম, ওটা লাগবে না, এটা কানেক্ট করে দাও মনিটরে।
ঠান্ডা বুঝে যাচ্ছে, তুই ওটা যা। রোল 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 ভাই roll.
And and action. দাঁড়িয়ে আছেন দুজন, দাঁড়িয়ে আছেন
দেন কত মশার কামড় খান, আমি তো খাইছি।
মুহূর্ত।
আপনি
আপু একটু অন্য মনস্ক, অন্য কিছু ভাবছেন। তারপর আপু বলেন, ইউনিভার্সিটি জীবনে আমার একটা অ্যাফেয়ার ছিল
ইউনিভার্সিটি জীবনে আমার একটা অ্যাফেয়ার ছিল
আমার ডিপার্টমেন্টের টিচারের সঙ্গে।
আমার ডিপার্টমেন্ট টিচারের সাথে,
সে ছিল আমার প্রথম ভুল, সে ছিল আমার প্রথম প্রেম।
সে ছিল আমার প্রথম প্রেম।
দেখেন দেখেন দেখেন। তারপরে আচ্ছা এটা শেষ। তারপর এভাবে থাকেন। নয় নম্বর,
হুম হুম
রাতুল রাতুল বলেন, I am sorry, আমি এই গল্প আর কন্টিনিউ শুনতে পারবো না।
I am sorry, আমি এই গল্প আর কন্টিনিউ শুনতে পারবো না।
আরেকবার বলেন, I am sorry, আমি এই গল্প আর কন্টিনিউ শুনতে পারবো না।
I am sorry, আমি এই গল্প আর কন্টিনিউ শুনতে পারবো না।
ওকে
ওকে,
থাকেন দুজন। আপু একটা লুক দেন, লুক দিয়ে আপু আপনি আপু আউট হয়ে যান বামে। হ্যাঁ গুড, থাকেন। হ্যাঁ সোজা আউট হয়ে যান ইমরান ভাই, সোজা সোজা সোজা। হ্যাঁ যান। এখন হচ্ছে হুম
শেষ না? আর কি আর কি আর কি ভাই, আর কিন্তু নাই সান। হ্যাঁ
ইম্পর্টেন্ট ছিল।
সামনে রাখ।
মশা
ভাই ইমরান ভাই ক্লোজটা
ঠিক আছে,
শেষ না?
নিতে হবে, নাহলে কিন্তু মিলাতে পারবো না।
আপুর ইয়েটা একটা ওই ইয়েটা নিয়ে নেই, ওই যে ওইটা নিয়ে নেই, তারপর ইমরান ভাই এটা নিচ্ছি।
কোনটা
আমারটা পরে নিন,
কোনটা কোনটা
হ্যাঁ
কি নিবে?
অন্ধকার হয়ে গেছে।
কি আরো,
কোনটা?
বারোর পর যেটা
না না এখন এখানে হবে না ভাই, এটা সম্ভবই না,
তাহলে তাহলে হচ্ছে তাহলে তাহলে
হাফ পর ওটা কাট করতে পারবেন না, ওটা একই লাইটে
এটা হবেই না, এটা এখানে।
তাহলে
নিতে পারবেন না তো,
হুম হুম এর মধ্যে নিবে হবে নাকি?
তাহলে ওটা হচ্ছে হাউজের সামনে লাইট করে নিব আমরা। ওটা একটা সব দশ মিনিটের কাজ, হাউজের সামনে নাইটে করবো।
ওইটা করবো নি। ইমরান ভাই ক্লোজটা আগে নি, নাহলে অন্ধকার হয়ে গেছে কিন্তু।
আপু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলেন চলেন
আমার ক্লোজটা নিন।
আপু,
হ্যাঁ আমার শেষ না এখন
হ্যাঁ হ্যাঁ শেষ।
চলে
কি করবো ভাই?
দাঁড়ান ভাই, ভাই ইমরান ভাই,
লাইট
এখানে না,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ওই লাইটটা দিলি,
ওই লাইটটা
আবার অন্য যায়।
ও লাইট, তাহলে এটা আমরা শেষ করতে হবে তবে। আচ্ছা শেষ করতে হবে তাহলে।
করেন, এটা জ্বালাইলে এইদিকে লাইট পাওয়া যাবে মনে হয়।
লিফট
আমরা দিই আমরা দিই।
কোন দিকে যে?
এই ওখানেও তো
এখানে তো ডায়লগ আছে না?
ও ডায়লগ আছে, তাহলে কেমনি কি?
ডায়লগ আছে, ডায়লগ আছে,
না
ডায়লগ আছে ভাইয়া, ডায়লগ আছে।
ফিফটি লেন্স দে, ফিফটি লেন্স দে,
এটা তাহলে
আপনার লেভেলে ফিফটি লেন্সটা দাও।
হুম এটাই।
ব্যাকগ্রাউন্ড অন্ধকার।
এই থাকবেন, হ্যাঁ যাই।
এই থাকবেন, এই কথা বলবেন।
চলো
সানোয়ার ভাই লাইট কন্টিনিউটি যেন ঠিক থাকে।
এই নিয়ে নেন না, এখানে নিয়ে নেন একটা শর্ট।
হ্যাঁ রোল।
কই ওই দেশ টিভির উনি কারা কারা চলে গেছে?
সামনে গেছে। না না যায়নি, সামনে দিকে
কোথায় কি?
বলে হাউসে দেখবি
তা চলো যাই ওইদিকে, হাউজে নিবে না এখানে নিবে?
লাইট কন্টিনিউটি যেন ঠিক থাকে ভাই।
লাইট আছে,
লাইট আছে তো হাউজে, লাইটে শুট আছে তো আমাদের, হাউজে শুট আছে তো আমাদের।
লাইট তো
লাইট আছে ভিতরে।
এই ভাই হাউজে কি শুট আছে?
লাগাইছো?
লাইট আছে ভিতরে হাউজে?
হ্যাঁ ভিতরে তো অনেক লাইট।
অনেক লাইট।
চলেন তো।
তাহলে আমরা যাই গিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আম্মুরে নিতে হবে,
আচ্ছা ইয়ে এই ইয়ে
গাড়ি নিয়ে যা, নিয়ে আসবো।
একটু একজন চলেন।
রাব্বানি আপুকে গাড়িতে উঠিয়ে দাও, গাড়িতে
হ্যাঁ হ্যাঁ,
না না একজন যাইতে হবে আমার সাথে, চলেন।
উঠিয়ে দিয়ে এসো।
একজন যাবে আমাদের সাথে।
আমার আম্মুকে নিতে হবে, কিভাবে কি আমার একটু ডেকে আসতে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ তাহলে ইয়ে করো, এই যে রাব্বানি যাও, তুমি যাও,
একজন চলেন, চলো
স্ক্রিপ্ট গুলো স্ক্রিপ্ট নিয়ে যাও, হ্যাঁ
চলেন চলেন।
আমি যাই, আমি রিল্যাক্স, আমার কাজ নেই।
নিয়ে যাও।
এই আউটডোর হচ্ছে পারাপারি করে।
হ্যাঁ তোমার কাছে প্রচুর মশা।
ভাই অন্ধকার, এখন কি কিছু জিজ্ঞেস করবেন? অন্ধকারে কিন্তু চেহারা দেখা যাবে না।
সমস্যা নেই, লাইট আছে।
লাইট আছে কই দেখাও।
হুম, দেখেন আমাদের।
ও ভিতরে যেয়ে নিতাম।
না, আপনি হাঁটেন, সমস্যা নেই, লাইভ আছি তো।
না না দেখা যাচ্ছে।
আমি মোবাইলটা দিও।
আপু,
জি বলেন।
এই যে রাতের অন্ধকারে শুট করলেন, কেমন লাগলো?
খুব ভালো লাগছে। এটা তো আমার একটা মানে সাইকো সাইকো এ ফিল্ম, এটা আবার সাইকো টুও হবে, এটা আবার সাইকো টুও হবে, সাইকো এ ফিল্ম।
একটু আসতে যাই আপু, একটু আসতে।
এটা হচ্ছে মানে কিলিং এর উপরে টোটালি, মানে এই জন্য আমার রাতে শুট অনেকগুলো আছে, রাতে গভীর রাতে।
অসংখ্য অসংখ্য মশা, এত কষ্ট করে শুট করছেন, কেমন ফিল্ম?
হ্যাঁ, মশার কামড় খাচ্ছি।
ডেঙ্গু হওয়ার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ আসলে আছে এই টাইমে, জানি না, আমার তো দুদিন পরে ফ্লাইট। হ্যাঁ ওই যে গাড়ি আছে, আসুক।
গাড়ি আসুক, এদিক দিয়ে নিয়ে নি, এদিক দিয়ে নিয়ে ওই যে লাইট জ্বালাই।
হ্যাঁ আচ্ছা বলেন, দাঁড়া একটু দিয়ে আসি, কিছু জিজ্ঞেস করবেন?
না ওদিকে ইন্টারভিউ তো নিবই, আর ইন্টারভিউ তো নিবই।
হুম, এই যে
ও আরো নিবেন?
হ্যাঁ এটা তো হাঁটতে হাঁটতে কথা বলতেছেন এই জন্য।
আচ্ছা তাহলে চলেন। আচ্ছা আচ্ছা, কই কোথায় নিবেন?
অলরেডি দেশ,
এই লাইট জ্বালান তো সবার ফোনে।
এই গাড়ি কি ওইখান থেকে ব্যাকে যাবে এটা?
তুমি তোমার ফোন ভেঙে গেলাম।
না না ওই থেকে ব্যাকে যাবে না।
ব্যাগের চেয়ে মনে হয় ঘুরে নিলে ভালো।
আচ্ছা এখানে নিয়ে আসতে বলো, যাও তুমি যাও, যে নিয়ে আসো, যাও। ব্যাগ রেখে দাও, তুমি নিয়ে আসো, যাও। কোথায় দিব?
ওখানে ওই যে লাইট জ্বালাচ্ছে বাইরে।
কোন লাইটে দিবে?
গাড়ির লাইট জ্বালাবে।
গাড়ির লাইটে হবে?
হবে।
ভাইয়া তাড়াতাড়ি করুন, জায়গা। মশা কামড়াইতেছে। এটা কার জুতা পরছে? ওই যে ওর জুতা মনে হয়।
ওই তো বাবু গাড়ি আও।
না না আসতেছে। মিম তাড়াতাড়ি করো না,
হুম
লাইট আসে?
হুম একদম ক্লিয়ার।
হুম একদম
লাইভ দেওয়া আছে, লাইভে।
ইউটিউবে লাইভ দেওয়া সরাসরি।
ইউটিউবে লাইভ করতেছে। আল্লাহ বলবেন না কি কি বলতেছি আমি, এটা কিছু হইলো?
না সমস্যা নাই, সমস্যা নাই, এমনি আপনি অন্ধকারেও যেমন আলোতেও তেমন।
আরে ভাই,
হুম,
মোবাইলে গান দিয়ে রাখছে, বিদ্যুৎ শেষ।
আপনার সবাই লাইক দিচ্ছে, হ্যাঁ ভালো কমেন্ট করে, খারাপ
একজন লিখছে যে জাতি জানতে চায় কবে বিয়ে করবেন।
হ্যাঁ বিয়ে যখন করবো তখন তো করবোই, এটা বলা যাবে না, এই টপিকসে কথা বলাই যাবে না।
না।
হ্যাঁ
প্রচুর মশা আপু, আপনি
অনেক মশা ভাইয়া, হবে না এখানে, হবে না।
আর এখানে আপু মশাতে আপনাকে শেষ করে ফেলবে।
আপু মশা কামড় কেমন খাইছেন শুটিং?
অনেক খেয়েছি, অনেক।
হ্যাঁ
ও মাই গড, ভাই এখানে হবে না।
মানুষ তো মনে করে যে শুটিং অনেক আরামের, ইজি।
অনেক ইজি বা আরামের শুটিং।
না শুটিং অনেক কষ্টের। ও মাই গড, কে বলছে শুটিং অনেক কষ্টের?
কষ্ট। হুম
আম্মুরে নিতে হবে, কিভাবে নিব?
না
হ্যাঁ হ্যাঁ আসেন তাহলে। আই মিম কই?
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা।
নামো না কেন?
হুম
ও এই পাশে খোলো খোলো খুলে দাও।
আপু আর
হ্যাঁ আমি তো ইয়ে নাই। ও আর কেউ নাই গাড়িতে?
না না না, লাগাও লাগাও।
আর কি বেরোবো এই অন নিশ্চিত বেরিয়ে যাবে।